সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি ব্র্যাক ব্যাংক লিমিটেড থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি ব্র্যাক ব্যাংক লিমিটেড জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি অ্যাসোসিয়েট রিলেশনশিপ ম্যানেজার অথবা রিলেশনশিপ ম্যানেজার পদে জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম অ্যাসোসিয়েট রিলেশনশিপ ম্যানেজার অথবা রিলেশনশিপ ম্যানেজার। পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক পাশ। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের অনলাইনে ব্র্যাক ব্যাংকের ক্যারিয়ার সংক্রান্ত এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় একত্রিশে মে দু হাজার চব্বিশ।